Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানি তোমরা খুবই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসাতে ভালো আছি। ঠিক আছে, এখন আমি হচ্ছে উঠলাম সকালবেলা কটার সময়, সাড়ে আটটার সময় করে উঠলাম। তারপরে মারিয়ামকে সোদা রেডি করে দিলাম। মারিয়ামকে রেডি করে মারিয়ামকে তোমার দাদা স্কুলে রেখে এলো। স্কুলে রেখে আসার পর আমি চাদর বিছানার চাদরগুলো তুলে নিলাম, তুলে নিয়ে ভিজুর দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে ঘর গুছোলাম, ঘর গুছিয়ে ঘর ঝাড় দিলাম, দুটো পানির মগ ধুলাম, দুটো দুধের বোতল ধুলাম, ওই দুটো ধুয়ে তারপরে এলাম হচ্ছে আটা সানতে। এখন কোনো বাসনপত্র ধোয়া হয়নি, শুধু এইগুলো যেটা দরকারি সেইটাই ধুলাম, ঠিক আছে। সেগুলো ধুয়ে ধাইয়ে এলাম, হচ্ছে আটা সেনে নিয়েছি। দেখো এবারে রুটি করবো। খেয়ে নিয়েছো? ঠিক আছে। মেয়ে হরলিক্স খাচ্ছিল, মেয়ের হরলিক্স খাওয়া হয়ে গেছে, আর আর কিছু না, তো সবই কাজ হয়ে গেছে। এবারে রুটি করব। আমার দাদা গেছে হচ্ছে নাইতে, নিয়ে ধুয়ে এলে হয়ে যাবে, নিয়ে ধুয়ে এলেই হয়ে যাবে আমার কাজটা। আর রুটি করব, আজকে ডিমের ভুজিয়া করব। দাও হাত মুছে দিই। তো ডিম ভাজা করব। আর রাত্রে যে আলু ভাজিটা করেছিলাম সেটা অল্পখানি কাছে, সেইটা হয়ে যাবে, আর অল্প করে করব। দেখো শুয়ে গেছে। তো চলো গাইস, তোমাদের সামনে আবার পরে আসছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? পরে আসছি। এই দেখো গাইস, এগারো সরি দশটা চল্লিশ, কত ছেচল্লিশ, দশটা তেতাল্লিশ হচ্ছে, এগারোটা বাজতে যায়। যা ওয়েদার হয়েছে মনে হচ্ছে না। কেরম আছো গো চাচি? ভালো নেই চাচি? ভালো নেই? আর বেশি হয়ে গেছে? তুমি চলে যাও না। গোসের কেন টেনশন করছো তুমি? তো আগে তুমি নিজে ঠিক হও, ডাক্তারখানায় চলে যাও। এরকম করলে কতদিন হবে?
তো দেখো এখন আমার বাসন থালা কাপড় কিছু ধোয়া হয়নি, আজ কাপড় অনেক ধোবার রয়েছে, আজ নাইবার ধোবারও ঝামেলা রয়েছে, ঠিক আছে। তো অনেক কাপড় আছে, তোমরা দেখতেই পেলে, ভীষণ চাদর বালিশের রড় সব ভিজু দিয়ে দিয়েছি। এবারে বাসন ধোবো, কাপড় ধোবো। আমার ইয়ে মায়েরাকে বলছি যে কাপড় খুলে দিই, ওরা কাপড় খুলবে না। তো নাও নামাবো না এখন, দেখি যদি বেলা করে একটু গরম যদি লাগে তখন নাইয়ে দেবো, কেন ওয়েদারটা ঠান্ডা। আর কালকে গাইস পাঁচটা সাড়ে পাঁচটার সময় গা ধুয়েছে দুজনে, দুজনে কালকে নিয়েছে সাড়ে পাঁচটার সময়, সাড়ে পাঁচটার সময় নিয়েছে। সেই জন্য ভাবছি যে আর নামাবো না। মারিয়াম চলে এসেছে স্কুল থেকে, খিচুড়ি নিয়ে এলো, খিচুড়ি খেয়েছে। আজকে তো স্কুলে যাওয়ার সময় কিছু খাইনি, তো খিদে খুব জোর পেয়ে গেছিলো, আর এসেই কান্না শুরু হয়ে গেছে। আর আমি তো বুঝতে পেরেছি যে ওর খিদে পেয়েছে, আমি যে এই জন্য বলেছিলাম আমি কিছু খেয়ে যা, তো কিছু খেয়ে যায়নি, তো খুব খিদে পেয়ে গেছিলো। তারপরে ওকে বললাম আমি খিচুড়িটা খেয়ে নে, আমরা রুটি খাচ্ছিলাম, তোমার দাদা গেল আনতে, তো রুটি নিয়ে এলাম। আমি বলছি রুটি খাবি না? রুটি খাচ্ছে না। আমি বললাম, তাহলে খিচুড়ি খা, খিচুড়ি খা, পেটে দল থাকবে, ভর্তিও থাকবে। তো ওটাই খিচুড়ি খেলো। আর মায়েরা তো কিছু খেতেই চায় না গাইস, কি বলবো, একদম একদম কিছু খাচ্ছে না, ভালো লাগছে না। হুম, মায়েরা তোমার ওষুধ নিয়ে এসো, ওই ওষুধ নিয়ে এসো, খাইয়ে দিই, ওই ওষুধ ব্লু ওষুধ নিয়ে এসো। হুম, তো চলো গাইস ফটফট করে কাজ করে নিই, কেন এগারোটা বেজে গেছে আর আমার কাজে অনেক ঝামেলা রয়েছে, রান্না করার এখন কিছু নেই, কি রান্না করবো ভেবে পাচ্ছি না। হ্যাঁ নিয়ে এসো, ওই তো ওই তো ওই তো ওইটা ওইটা না ওইটা, ওই ওষুধটা নিয়ে এসো তাড়াতাড়ি, খাইয়ে দিই। বাথরুম টাইট হচ্ছে তো, হাগু টাইট হচ্ছে তো, হাগু টাইট হচ্ছে মাহেরার, সেই জন্য বলছি নিয়ে ওষুধটাকে খাইয়ে দিই, তো খাচ্ছে না। তো চলো যাই হোক, আজকে প্রচুর প্রচুর কাজ রয়েছে, টাইম একদম নেই। তো চলো আমি কাজগুলো করি, তারপরে তোমাদের সামনে পরে আসবো, ঠিক আছে। মাথাটা এত নোংরা হয়ে রয়েছে কি বলবো, মোটা হয়ে গেছে। চলো আসছি পরে। এই দেখো গাইজ, এই সবে আমি নিয়ে ধুয়ে আসছি, ঠিক আছে। দেখো একটা বাজে, পুরো একটা। তো রান্নার তো কিছু নেই, যাচ্ছি খিচুড়ি চাপিয়ে দিয়েছে, ঠিক আছে। সাদা খিচুড়ি চাপিয়ে দিই ডাল চালে, আর দুটো আলু দিয়ে দিই ওতে, আলু ভর্তা হয়ে যাবে, আর ডাল দেওয়া গোস্ত রয়েছে, ওইটা দিয়ে খাওয়া আমার হয়ে যাবে।
তো চলো তাড়াতাড়ি করে খিচুড়িটা চাপিয়ে দিই, কেন আমাকে ভিডিওটাও এডিট করতে হবে, হয়তো এক দু জায়গায় আমি ভয়েসটা দিইনি, ওই ভয়েসটা দিতে হবে, তো এখন টাইম লাগবে। তো চলো তাড়াতাড়ি করে আমি ওইগুলো কাজগুলো করে নিই, তারপরে আসবো তোমাদের সামনে, ঠিক আছে? চলো তো দেখতে থাকো, খিচুড়ি ফিচুড়ি চাপিয়ে দিই, আর সেটা ফাইনাল লুক নিয়ে তোমাদের সামনে চলে আসবো, ঠিক আছে? চলো তো টাটা, দেখতে থাকো। হ্যাঁ দেখো গাইস, দুধ ফেটে গেল, দেখছো? বলে না গাড়িবি মে আটা গিল্লা হো গেয়া, সেটাই হয়েছে আমার সাথে। দেখো দেখছো? এবারে অন্য দুধ আনতে হবে, মুড খারাপ হয়ে যায় গাইস। চলো পরে আসছি। এই দেখো গাইস খিচুড়ি হয়ে গেছে, ঠিক আছে? আর এটা গোস্ত গরম করে রেখেছি, তোমার ভাই বললো খাবো, তোমাদের দাদা ভাই। ঘর এখন পুরো কেমন হয়ে রয়েছে, চলো এগুলো সারিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসবো পরে, দেখতে থাকো। দেখলে গাইস তোমার দাদা চলে এসছে, তো আমাদের খাওয়াও হয়ে গেছে। যখন তোমাদেরকে দেখিয়েছিলাম তখনই আমি খেয়ে নিয়েছি, ঠিক আছে? আর এখানে দেখো মাহেরা রানী দুধু খাচ্ছে, আর মারিয়াম গেছে পড়তে, ঠিক আছে? আরবি পড়তে গেছে। আর ঘরগুলো গোছাইনি গাইস, ঘরগুলো একটু একটা গুছিয়েছি, তারপর আর বেশি গুছাইনি। এবার উঠবো, একটু চুলটা পুরো ভিজে জাপ রয়েছে, তো চুলটাকে আমি শুকিয়ে নিই একটু শুয়ে, তারপর শুয়ে উঠবো চারটে সাড়ে চারটে পাঁচটার সময়, তখন ওটা সব কাজ ফাজ করবো, একটু ভিডিও করব, যেহেতু ভিডিও নেই আর ভিডিও করতে হবে। তো চলো একটুখানি গা গড়াই, তারপরে আসছি তোমাদের সামনে পরে, ঠিক আছে? তো দেখতে থাকো, আশা করি যেন তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকো তোমরা সবাই। এই দেখো গাইস আমার পুরো ঘর দোর গুছানো হয়ে গেছে, চাদর বালিশের আর পরাইনি, পরাবো রাতের দিক করে পরাবো। তো এখন রান্নার ঝামেলা আছে সেই জন্য দেখো এখানে গুছানো রয়েছে। এই দেখো দেখো রান্না চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে এখানে, এখানে ভাজি হচ্ছে আলু ভাজি। এখন বাজে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। এটা ক্যাচড়া, তো ঘর পুরো পরিষ্কার আছে, মারিয়া মাহেরা বাইরে গেছে। দেখো উঠোনটাকেও ঝাঁটফাট দিলাম। তো আমার সব কাজ এখানে ফিনিশ হয়ে রয়েছে। আর আমিও কাপড়টাকে চেঞ্জ করলাম, একটু ভিডিও করবো বলে। দেখো এই জামাটা পরেছি, যখন আমি সেলাই করেছিলাম গাইস তখন এটা আমার পছন্দের, খুব পছন্দ বলতে পারো, যে এটা খুব পছন্দের একটা জামা ছিল এটা। তো যাই হোক খুব পছন্দেরই ছিল। তো যাই হোক দেখো মুখে কত ঘাম ভর্তি, পাখাটা অফ আছে।
তো এখন ইচ্ছে হচ্ছে এই জামাটা পরার আজকে, তাই আমি পরে নিলাম, নাহলে এই জামাটা পরি না। তোমরা দেখোনি কোনো ব্লগেই, তোমরা দেখোনি হয়তো আমার এই জামাটা। তো চলো তোমরা দেখতে থাকো, আসছি একটু রিলস করে, ঠিক আছে? রিলস না, শর্ট রিলস করেছিলাম দিনের বেলা। তো তোমরা পারো তো ইনস্টাগ্রামে আমাদের যোগাযোগ করতে পারো, ঠিক আছে? যোগাযোগ মানে কি, ফলো করতে পারো। তো চলো, এতে তো এখনও পর্যন্ত আমার লিঙ্ক দেওয়া হয়নি, দেবো দেবো করে দেওয়া হয়নি। সাজিয়া খাতুনে তোমরা চলে যাও, ওতে সব জিনিসের লিঙ্ক দেওয়া রয়েছে, আশা করি তোমরা সবাই পেয়ে যাবে ওর থেকে। তো চলো দেখতে থাকো, আসছি আবার তোমাদের সামনে পরে, ঠিক আছে? দেখো গাইস, তোমাদের সামনেই এখন আসছি। এখন বাজে টাইম সাড়ে সাতটা, সাড়ে সাতটা বাজে। তো এই তোমাদের সামনে আসছি। একটু গেছিলাম শর্ট করে বাইরে গিয়েছিলাম, মায়ের মায়েরা হচ্ছে দুধ খেতে এসছে, দেখো দুধ খাচ্ছে। দুধ খেয়ে নিলে তারপরে আবার যাবো, এখন একটু পরে আসবো, কেন প্রচুর গরম লাগছে। পাপার চাবি, হ্যাঁ ঠিক আছে। প্রচুর প্রচুর গরম লাগছে সেই জন্য। তো চলো তোমরা দেখতে থাকো। ভাত ভাজি হয়ে গেছিলো, হয়ে গিয়ে তারপরে একটু শর্ট করলাম, শর্ট ছেড়েও দিয়েছি, তোমরা এখন দেখেও নিয়েছো। তো চলো গাইস তোমরা দেখতে থাকো, আবার আসছি তোমাদের সামনে পরে। এই দেখো গাইস, অনেকক্ষণ হচ্ছে এসছি, নটার সময় কি সাড়ে নটার সময় এসে দুধ ফুটালাম, এখন দশটা কুড়ি হচ্ছে। আর দেখো এত কটা কাপড় গুছালাম, এই দেখো। তো চলো দুধ ফুট দেখো ফুটানো হয়ে গেছে, তোমার দাদা চলে এসছে, দোরের কাছ থেকে পাকামো করছে। তো চলো গাইস, তোমার দাদা আসেনি, আমি ভেবেছি তোমার দাদা এসছে নাকি, না আসেনি। এটা কি ডানাটা দাগ হয়ে গেছে। এত কটা কাপড় গুছালাম, চলো এবারে কাপড়গুলো রেখে দিই, রেখে দিয়ে এসে ভিডিওটা শেষ করব। তো দশটা কুড়ি হয়ে গেল গাইস। সারাদিনের ব্লগটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর দেখো এবারে গয়নাগুলো খুলে দিচ্ছি, ঠিক আছে? এটাই আমার গয়না।
চলো এগুলো পরে তো আর আমি শুতে পারবো না, সেই জন্য খুলে দিই। প্রচুর গরম আছে, ভিডিও করবো বলে পরেছিলাম। চলো চলো এবারে কাপড়গুলো কাপড়ের জায়গায় রেখে দিই, গয়নাগুলো গয়নার জায়গায় রেখে দিই। এই আলমারি যে যেগুলো রাখবো ওইগুলো রেখে দিই। তো এগুলো রেখে ফেঁকে তারপরে তোমাদের সামনে আসছি কালকে সকালবেলা একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, বাই বাই। তো চলো খাওয়া দাওয়া করবো এখন। ভাত আলু ভাজি তো করেছি, আর ডিম আছে, দেখি ডিম ভেজে ভাত খাওয়া হবে। তো চলো এগুলো রেখে দিই, তারপরে একটু আরাম করবো, দেখি তোমার দাদা কখন আসে, ঠিক আছে? তো চলো এখনের মতন আজকের মতন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। চলো আর কিছু বলবো না, ঘুম খুব জোরে পাচ্ছে, কিন্তু এই লোকটার পাত্তাই নেই, খুব জোরে ঘুম পাচ্ছে। কখন আমাকে বললো গা গ্যারেজে আছি, গ্যারেজ থেকে না আধ ঘন্টার বেশি হয়ে গেল। চলো তো বাই বাই, গুড নাইট।